নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে কী লক্ষ্য করা যাচ্ছে, এছাড়াও উত্তরবঙ্গ থেকে নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যগুলিতে র্যাক যাচ্ছে, যে কারণে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বন্ডের দাম অনেকটা বেশি রয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। আলু চাষি ভাইরা এবছর কিছুটা হলেও লাভের মুখ দেখতে পারে বলে মনে করা হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গে এবছর যা আবহাওয়া পরিস্থিতি রয়েছে তার দিকে দৃষ্টিপাত করে রেকর্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। বিগত কয়েক দশকে এইভাবে বর্ষা বা অতিবৃষ্টি লক্ষ্য করা যায়নি, যে কারণে দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গ উভয় স্থানে প্রতিনিয়ত ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে আলুর দাম। শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলুর দাম বৃদ্ধি পেয়েছে তা নয়, সারা দেশেই একই পরিস্থিতি, আলুর দাম ঊর্ধ্বমুখী দেশের সমস্ত মান্ডিগুলিতে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের যা আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে লক্ষ্য করা যাচ্ছে, তার ফলে পশ্চিমবঙ্গের আলুর দাম বর্তমানে কমার পরিস্থিতি নেই। আগস্ট মাস এইভাবেই আলুর দাম থাকবে বলে মনে করা হচ্ছে। তবে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে বিক্রি করতে হবে আলু। আলুর ভবিষ্যৎ কী হবে তা বলা খুবই মুশকিল। তাই আগামী দিনে সেই দিকে দৃষ্টিপাত না করে দুর্গাপূজা অর্থাৎ অক্টোবর মাসের পনেরো তারিখের আগে ধীরে ধীরে আলু নিকাশি করার চেষ্টা করতে হবে। যদি আলু নিকাশি দ্রুত থাকে এবং আলুর নিকাশির পরিমাণ বজায় থাকে, তবে আলুর দাম কিন্তু কমার কোনো সম্ভাবনা আগামী দিনে থাকবে না বলে মনে করা হচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ছশো পঞ্চাশ টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আজ তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে চন্দ্রমুখী নশো কুড়ি টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো সত্তর টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সোনামুখী ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা।
কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর ইউনিটে ছশো তিরিশ টাকা। আজ ঝাঁকড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো পঁচিশ টাকা। হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। হরিপাল ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো কুড়ি টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো তিরিশ টাকা। আজ মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা গড় কোয়ালিটি। আজ দশ ঘোড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো পঞ্চাশ টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো তিরিশ টাকা, ডালা হিসাবে ছশো তিরিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায়। আজ উত্তরবঙ্গে আলুর দাম পঞ্চাশ টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচাত্তর টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম চলছে ধূপগুড়ি ইউনিটে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড হিসাবে সাতশো টাকা। কোচবিহারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি বা সাদা হিসাবে ফ্রি বন্ড চারশো থেকে চারশো পনেরো টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচাত্তর টাকা। কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড হিসাবে সাতশো টাকা। ফালাকাটাতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডির দাম চলছে পাঁচশো আশি টাকা। মালদার বিভিন্ন ইউনিটে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসেবে ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো টাকা। এছাড়াও জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।